যদি অসুবিধা হয়।
আজানের টাইম হয়ে গেছে,
জি, কটাই জামাত?
আজানের টাইম হয়ে
জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করেন, আর জিজ্ঞাসার মাধ্যমে চাটা দিতে বুঝলেন, তার বক্তব্য নাই।
হ্যাঁ হ্যাঁ, চা দিয়ে দেন। জিজ্ঞেস যে
বলছি মৌলানা সাহেব, ইয়ে ওই যে কাতারের যে কথাটি বললেন,
আমি একটা প্রশ্ন,
একজন বলবে, একজন বলবে।
আমি আগে একটা নিয়ম বলে দিই, একজনে একটাই প্রশ্ন করবেন খুবই সংক্ষিপ্ত টাইমে, আর দ্বিতীয়বার অন্য কাউকে প্রশ্ন করার সুযোগ দেবেন। বলেন।
আমি বলছি যে কাতার সোজা করার কথা বললেন, আমরা তো আহলে জামাত, তো আমরা যে সোজা করি ওর মধ্যে কোনো হানাফি ভাই ঢুকে গেলে সেক্ষেত্রে আমাদের কি করণীয় আছে?
ও আচ্ছা, মাশাআল্লাহ, খুব দারুণ প্রশ্ন। প্রথমত হানাফি ভাই যদি ঢুকে যান তাকে বোঝান। আশা করছি আমাদের সমাজে যখন হানাফিরা আসে তখন পা মিলিয়েই ছাড়ে, পা কম মিলায়, মানে না পা না মিলিয়ে ছাড়ে না। অনেক ভাইকে দেখেছি পা মিলায় না, তো ওকে বলতে হবে যে আপনি সাইডে চলে যান।
পা মিলাত গেলে আবার হেঁটে যায়।
ও ওকে বলতে হবে আপনি সাইডে দাঁড়িয়ে যান। যদি না শুনে ফাসাদ করার প্রয়োজন নেই, আপনি ওইভাবে সালাত আদায় করবেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত এখানে কাজ করবে, আপনার এখতিয়ারে নেই। আপনি আর যদি নামাজের আগে পরে হয় বোঝাবেন, কিন্তু ফিতনা করা যাবে না। ও নামাজে এসছে তাকে বলা যাবে না আমাদের মসজিদে কেন এসছো, এরকম কোনো কিছু বলার প্রয়োজন নেই, তাকে আর উৎসাহ দিতে হবে। আপনি বলেন।
আমি বলছি যে ইমাম যখন নামাজ পড়ে ইমামের অনুসরণ করতে হবে। আমাদের যে ইমাম উনি রুকু থেকে উঠে বুকে হাত বাঁধে, ওদের তো বাঁধে না।
ও আচ্ছা, খুব জটিল প্রশ্ন কিন্তু।
হ্যাঁ, আমাদের ইমাম বুকে হাত বাঁধে বলতেছে।
আজ থেকে দু হাজার চোদ্দো সালে ঘটনা বলছি। ঝাড়খণ্ড দেলালপুর মাদ্রাসা, বিশাল বড় মাদ্রাসা, হয়তোবা আলেমটা বেঁচে আছেন কিনা আমি জানি না, তখন আমি ছোট ছিলাম। অল ইন্ডিয়া জমিয়তে আহলে হাদিস প্রেসিডেন্টের ইমাম মাহাদি আসগার আলী সাহেব, ওনার আসার কথা ছিল। শাহজাদপুর বা শাহবাজপুর মাদ্রাসায় ছিলাম, শাইখ আনোয়ারুল হক ফাইজি সাহেব ছিলেন, আবু তাহির সালাফি সাহেব ছিলেন এবং দেলালপুর মাদ্রাসার ওই শিক্ষক ছিলেন। জোহরের সুন্নাহ আদায় করে আমি কখনো ফরজ সালাতের পরে মানুষের নামাজ দেখি, আমি সুন্নাত পড়ি না, মানে বোঝানোর জন্য, জ্ঞান অর্জনের জন্য, বা পরে পড়ি বা বাড়ি গিয়ে পড়ি, এরকমও করি বাসায় গিয়ে। তো বিশাল বড় আলেম, চুলদারি সাদা হয়ে গেছে, বোখারি দার্স দেন, এরকম ধরনের আলেম, উনি রুকু থেকে উঠে হাত বেঁধেছেন। তা আমি ওনাকে বললাম যে শাইখ একটা বিষয় বলতাম। তো তুমি কি বলবে আমি বুঝে গেছি, এটা হাত বাঁধতে দেখেছো তোমার ওই ফিতনাবাজি শুনবো না। তা আমি কথা বলতে আমি বলছি শাইখ আমার এটা পড়া আছে, এটা শুধুমাত্র শাইখ আব্দুল্লাহ ইবনে বাজ রাহিমাহুল্লাহর একটা কল। সৌদি একজন গ্র্যান্ড মুফতি ছিলেন আব্দুল্লাহ ইবনে বাজ, একজন আলেম, তার এটা শুধুমাত্র ব্যক্তিগত মত বা ফতুয়া। তুমি উনি বলছেন হাদিসে দুটোই আছে, আপনার ফিতনা শুনবো না। তাই আমি বললাম ঠিক আছে। ওইখানে আনোয়ারুল হক ফাইজি সাহেব ছিলেন, শাইখ আপনি কি বললেন?
এই ছেলেটা ছোট বলে আপনি ওকে অবহেলা করছেন? শেষে উনি আমাকে বুকে জড়িয়ে ধরে হাদিসটা বলার পরে, নিয়মটা বলার পরে উনি বললেন, বাপু এই ছোট্ট ছেলের কথা ওই সেই যুগের রসুলের হাদিসের কথা মনে পড়ে গেল, বুকে জড়িয়ে ধরে বলেছিলেন যে আল্লাহ তোমাকে কবুল করুক। তো ঘটনা হলো, রুকু থেকে উঠে হাত বাঁধার কোনো হাদিস নেই, বরঞ্চ এটাই আবদুল্লাহ ইবনে আবদুল্লাহ ইবনে বাজ রাহিমাহুল্লাহ একটা ওলামায়ে কেরাম সৌদি আরবের, এই বিজ্ঞ ওলামায়ে কেরামের একটা নিজস্ব ব্যক্তিগত মত, আর এই মতটা আমাদের জন্য অনুসরণ করা। আজান পাঁচ মিনিট পরেও দিন, এসারের আজান পাঁচ মিনিট আগে পরে দিলে অসুবিধা নেই।
আজানটা হয়ে যাক, তারপর মানুষের সমস্যা হবে।
যে
আজানটা হয়ে যাক না, মানুষের এখন
আজান হয়ে যাক, তারপরে কথা বলবেন হলে।
তাহলে এটা পুশ করেন, এটা পুশ করেন। তাহলে এটা হলো শুধুমাত্র একটা ইমাম বা আলেমের মত, আর আমাদের জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সূরা আল আহজাব তেত্রিশ নম্বর সূরা একুশ নম্বর আয়াত, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই অনুসরণযোগ্য। যদি তার থেকে কোনো বিষয় স্পষ্ট না থাকে তখন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এর আমল দেখতে হবে, তারপর তাবেই তাবা তাবেই এই করে সালাফে সালেহিন আসতে পারে। কিন্তু যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কোনো হাদিস নেই, সে সূত্রে এটা আমলের যোগ্য নয়। আর এক্ষেত্রে ইমামের অনুসরণ করা এই আমলটা তার জন্য অবশ্যই অনুসরণীয় নয়। যেমন ধরেন হানাফি সমাজের আলেমরা তো তাদের পিছনে নামাজ পড়লে জোরে আমিন বলেন, আমি কি পড়বো না? তাহলে তিনি যদি এখানে করে সুন্নাহ বিরোধী কাজ করেন, তাহলে আমি মুসল্লি হিসেবে এখানে তার বিরোধিতা করতে পারি। যেমন পিতামাতার উপরে জোরে কথা বলা বা তাদের আদেশ পালন না করা অন্যায় বা পাপ, কিন্তু তারা যদি পাপ কাজের আদেশ দেয়, সেই আদেশ পালন করা কি পাপ? সেই আদেশ লঙ্ঘন করা পাপ নয়, তাহলে সেই আদেশ লঙ্ঘন করতে হয়। তো ওই রকম এখানে ইমামের অনুসরণ লঙ্ঘন করা অসুবিধা বলে কিছু নেই। আল্লাহু আলাম বিসওয়াব। বলেন।
আমি বলতে চাইছি, আপনার একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে দাড়ি কাটে এবং ছাঁটে, তার কি হবে?
প্রথম কথা হচ্ছে দাড়ি কাটছাট করা এটা কাবিরা গুনাহ, ফাসিকি, মানে প্রকাশ্য পাপীদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সমস্ত পাপীকে ক্ষমা করা যেতে পারে যদি শিরক না করে। আর এক ধরনের পাপীকে ক্ষমা আল্লাহ রাব্বুল আলামিন করবেন না, যে পাপ করার পরে সেটা পাপকে প্রকাশ করে দেয়, উন্মুক্ত করে দেয়। এই জন্য কিছু কিছু ওলামা কেরাম বলেছেন যে কিছু যদি পাপ তোমার হয়ে যায় সেটা ঢেকে রেখে দাও, প্রকাশ করিও না, লুকিয়ে রাখো, কারণ ওইটা তোমাকে লুকিয়ে লুকিয়ে আল্লাহ তাআলা পাশে ডাকবেন বিচারের মাঠে যে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। অতএব এই দাড়ি কাটছাট করা এটা হচ্ছে কাবিরা গুনাহ, সাগীরা নয়। দাড়ি রাখা সুন্নাত নয়, দাড়ি রাখা ফরজ। আমার এই বিষয়ে আলোচনা আছে, দেখবেন খুবই কঠোর।
দাড়ি পুরুষ হিসেবে আপনি রাখতে বাধ্য, যদি দাড়ি না রাখেন তাহলে আপনার চেহারাকে বিকৃত করলেন, আল্লাহ দেওয়া নিয়ামতকে অবজ্ঞা করলেন। এই দাড়ি যাদের আছে এটা চারটিখানি ব্যাপার, কবর পর্যন্ত যায় এক। দ্বিতীয়ত এই দাড়ির সৌন্দর্য, কত তেল সাবান সুগন্ধি কত কি দিয়ে আঁচড় করে রং কালার মেহেদি করে কত সুন্দর করে রাখি, আর আপনি এই দাড়িকে কাটছেন, ডাস্টবিনে কোথায় ময়লায় গুহে মাটিতে কোথায় নোংরায় যাচ্ছে। এই দাড়ি শরীরের সঙ্গে ব্যতিক্রম যেটা আপনার কবর পর্যন্ত যাবে। সুবহানাল্লাহ, ব্যতিক্রম সুন্নাহ, আর কোনো সুন্নাত যাবে সঙ্গে? দাড়ি ছাড়া কিচ্ছু যাবে না। তাহলে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, আমার শেখা আছে ফরজ, সমস্ত নবী আম্বাই আম্বিয়া একরাম রেখেছেন বলে এটা সুন্নাহ, নবী রসুলদের সুন্নাহ, সাহাবা একরাম রেখেছেন এই জন্য সুন্নাহ, আর রাখা হচ্ছে ফরজ, বাধ্যতামূলক। পুরুষ হিসেবে দাড়ি রাখতে হবে। দাড়ি কাটলে চোখের যদি কমে, যৌন শক্তি কমে যায়, দাঁতের শক্তি কমে যায়, স্কিনের চেহারা দুর্বল হয়ে যায়, আরও অনেক ক্ষতি রয়েছে।
আচ্ছা, আমরা যদি হানাফি সমাজে নামাজ পড়তে যাই তাহলে তাদের কাতারের মিডিলে দাঁড়াবো না পাশে দাঁড়াবো?
যদি দু তিনজন হন, পরিবেশ যদি এমন থাকে স্বাধীনতা থাকে, যদি স্বাধীনতা থাকে আপনি জোরে আমিন বলেন, অসুবিধা নেই। যদি আপনি পা মিলাতে পারেন, দু তিনজন আছেন আপনারা পা মিলান, অসুবিধা নেই, আপনি সেখানেই নামাজ পড়ুন।
সেখানে পা মেলানো যাবে না, মেলা মেলাতে
হ্যাঁ, ওদের সঙ্গে নয়, আপনারা যদি দু তিনজন থাকেন পাশাপাশি দাঁড়িয়ে, এবার দেখা গেল ওদের সঙ্গে আপনি দাঁড়ানোর সুযোগ পাচ্ছেন, তবে বিভিন্ন ওলামা ইকরামের বক্তব্য অনুপাতে ফজর এবং আসর ব্যতীত তাদের সাথে নামাজ পড়তে পারেন। যদি দেখেন মসজিদে, যেমন কালকে ইনি বলছিলেন মসজিদের ভেতরে কবর আছে, তো কবর যদি থাকে সেখানে সলাত আদায় করা যাবে না। যদি একেবারে মাজার পূজারি বেরলভী আকীদা হয় তাদের পেছনে সলাত হবে না। যদি আপনার সেটা দেওবন্দি মতাদর্শী হয়, যেমন ভরতপুর, চাঁদপুর, ইসলামপুর, তারপরে এইদিকে আপনার শেখপাড়া, সাগরপাড়া, এই বেশ কিছু এলাকা ঘুরলাম আমি, ছয় সাত দিন সফর করলাম, তো এইসব এলাকাতে দেখলাম এরা দেওবন্দি মাসলাক, মানে আমাদের আহলে হাদিসের মধ্যে যারা তাবলিগ জামাত থাকে এদের মতো, এদের বিরোধিতা নেই এবং সলাতের টাইম একই রকম। পুরো চার্টগুলো আমি জায়গার জায়গায় ছবিও করেছি, আমাদের সলাতের টাইমের সাথে হেরফের নেই, ফজরেও নেই। ওই জন্য আমি মসজিদে গিয়েই পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেছি তাদের সঙ্গে। তো এরকম যদি হয় যে হেরফের তেমন বোঝা যায় না, তাহলে করা যেতে পারে। আরেকটি বিষয় বলে দিই, আউয়াল ওয়াক্তে এসারের সলাতের বিধান নেই, এটা ইমাম করেছেন, আপনাদের এখান থেকে করেছেন।
মৌলানা সাহেব।
দাঁড়ান দাঁড়ান একটু আমি বলে দিতাম, পাঁচ অক্ত সলাতে চার অক্তই আউয়াল ওয়াক্তে পড়তে পারেন, এমনকি জোহরকে আউয়াল ওয়াক্তে না পড়লে কিয়ামতের আলামত বলা হয়েছে। জোহর এখন এগারোটা ছিচল্লিশে অক্ত শুরু হচ্ছে, সেই জোহর যদি আপনি বারোটা দশে খুতবা করেন তাহলে বারোটা চল্লিশে নামাজ, তাহলে জোহর কিন্তু আউয়াল ওয়াক্তে পড়ছে কি?
তো যদি তাই না হয়, জোহরকে আউয়াল ওয়াক্তে করতে বলা হলো, আপনি এখানে বিরোধিতা করলেন, অথচ জোহর এগিয়ে নিচ্ছেন। আবার এশাকে আউয়াল ওয়াক্তে আল্লাহ রসুল সরাসরি ওয়াক্ত শুরু হয়ে পড়তে নিষেধ করেছেন, একটু লেট করতে বলেছেন। বলেছেন যে বৃদ্ধরা যদি অসুবিধা না হয়, ছোটরা যদি ঘুমিয়ে না যায়, এরকম আশঙ্কা না থাকে, তাহলে যতটা পারবে এশার সলাতটাকে একটু এগিয়ে নিয়ে যাবে। আমরা আমাদের এলাকায় পৌনে আটটায় পড়ছি, সাতটা পঁয়তাল্লিশে, সাড়ে সাতটায় আজান, প্রায় মসজিদে ওটাই করছি। কিন্তু আপনাদের এইখানে সাতটার আগেই এশার জামাত বা আজান, আমি কিন্তু এটা খুবই দুঃখিত। আমাদের এলাকাতেও কয়েকটা মাতাব্বর দেখছি করেছে, তাদেরকে নিয়ে বসেছি, আলোচনা করেছি ব্যাপারটা নিয়ে, তারা বলেছে আমরা ভাববো। ভাবেন, ভাবতে ভাবলেই পরিবর্তন হবে। এশারের ওয়াক্ত একটু বিলম্ব করুন। এশারের নামাজ পড়ে গিয়ে সবাই ঘুমিয়ে যায়?
না ঘুমায় না।
যদি এশারের নামাজ পড়ে গিয়ে সবাই না ঘুমায়, তাহলে তো এটা পড়ার কোনো মূল্যই থাকে না। এশারের সলাতটা হবে রাতের লাস্ট সলাত, বিশেষ করে এই দিন সে দিন শেষের পরে দিন শুরুর প্রথমে, মানে মাগরিবের আজানের পর তো আজানের সাথে তো দিন শুরু হয় ইসলামী নিয়ম অনুপাতে। তাহলে এটা এশারের নামাজটা পড়ে আর কোনো গল্প গুজব আর কিছু চলবে না। স্বামী স্ত্রীতে গল্প করতে পারে, আবার ওইখানে জায়েজ রয়েছে, পড়াশোনা করতে পারে, ছেলে মেয়েকে একটু নসিহা ওয়াজ নসিহত করতে পারে, কিন্তু আড্ডা পিটা অযথা সময় কাটানো, এটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘৃণা করতেন, খুবই নোংরা কাজ। এবার বলেন কি বলছিলেন?
হ্যাঁ, বলছি যে ইমাম সামনে দাঁড়িয়ে কি মর্যাদা তকবির দেবে না ইমামকে সামনে তাকবীর
ও আচ্ছা আচ্ছা, গুরুত্বপূর্ণ বিষয় যে মাশাআল্লাহ জাযাকাল্লাহ ভাই।
বিষয়টা ভালো আলোচনা করেন, প্রশ্নটা আমি পরিষ্কার,
জি, যদি ইমামকে আপনি মসজিদে দেখে নেন, যিনি আজান দিয়েছেন কাতারে একটাও লোক নেই, উনি দাঁড়িয়ে সময় হয়ে গেছে ইকামত দিবেন, ইমাম আসেইনি, ইমাম ওইখানে আসে, ইমামকে দেখতে পেলেই একামত দেবে, এটা হচ্ছে সুন্নাহ।
দেখতে পেলে
সৌদি আরবে এখনো দেখবেন কারিয়াস সুদাইসের সালাতুল্লাহ দেখবেন, আরও বিভিন্ন ইমামের সালাত দেখবেন, ওনারা কাতারে যান না। এটা যে হাদিস, এটা মৃত সুন্নাহ। এই সুন্নাতটা আজকে আমাদের সমাজ থেকে মারা গেছে, আমাদের এলাকাতে নেই। দুটো মসজিদে চালু করলাম তো বলছে ও ফিতনা করছে, আবার পরবর্তীতে একজন আলেম বলেছেন যে না এটা সুন্নাত, তারপর ওটা চালু করেছে।
আমি কথার একটু এটাই জুড়ছিলাম যে ইমামকে দেখলো, এখানে তো নির্দিষ্ট টাইম একামতের টাইম দেওয়া থাকে, নির্দিষ্ট টাইমে একামত হওয়ার আগে মুসল্লিরা কাতারে দাঁড়ায়
জি,
দাঁড়িয়ে যায়।
এবং ইমামকে যাওয়ার কোনো সুযোগ দেয় না, কাতার পেরিয়ে ঢুকতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো পদ্ধতি না? যারা দাঁড়ায় তারা কোন সুন্নাহ মতো দাঁড়ায়? এই একটা প্রশ্ন।
সময় সামনে দেয়াল থেকে আগে চাট হটাতে হবে প্রথম, আর এই দায়িত্ব মুসল্লিকে দেওয়া হয়নি। যে অনেক জায়গায় দেখি সময় হয়ে গেছে ইমাম ঢোকেন, আমি দেখছি সম্ভবত কোন অক্টে একজন ব্যক্তি সুন্নাত পড়ছিলেন মাগরিবে নাকি ওইখানে, তো আমাকে একজন বলছেন চলেন, তা আমার কথা হলো আমি তো দেখছি নাকি, তো ইমাম এটা দেখবে, শুধু মুসল্লি খোঁচাবে কেন? যদি ওই হয় তাহলে দায়িত্বটা মুসল্লিকে দিয়ে দিতে হবে। তো ঘটনা হলো ইমামের দায়িত্ব এইসব, এইসব মুসল্লির দায়িত্ব নয়। মুয়াজ্জিন উঠবেন, উনি দাঁড়িয়ে একামত দিবেন, তারপর ধীরে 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 কাতার শুরু হবে। তো এই যে ব্যাপারগুলো, এইগুলো আমাদের শিক্ষার অবনতির কারণে। আর কিছু প্রশ্ন আছে? কটায় জামাত?
একটা কথা বলি বেডে।
প্রশ্নটা ক্লিয়ার হলো।
আমি যেটা বলতে চাইছি, মুসল্লি নিজে থেকে ইমামকে তাগিদ করবে না বা কাউকে বলবে না বা নিজে অটোমেটিক আগেই কাতারবন্দি হবে না। সময়ের আগেই কাতারবন্দি হওয়ার কোনো বিধান নেই। সময়ের আগে আপনি ইকামত হবে, সময়ের আগে নয়, সময় শুরু হওয়ার সাথে সাথে। একামত ইমাম আসার আগেও হতে পারে, ইমাম আসার পরেও হতে পারে। ইমাম আসার আগেই ইমামকে দেখা মাত্রই যাওয়াটা বেশি গুরুত্বপূর্ণ, উত্তম এবং সুন্নাহ। আর এটা মৃত মৃত সুন্নাহ, মানে সমাজ এটাকে হারিয়ে দিয়েছে বলে এটা বেশি গুরুত্ব দিচ্ছি। তাহলে ঘটনা হলো, ইমামকে দেখলেন দেখলেন বা একজন ইমাম হবেন কেউ, যিনি মুয়াজ্জিন টাইম দেখছেন, টাইম হয়ে গেছে। এক্ষেত্রে আরেকটা বিষয় বলি, পাশে যদি কেউ সুন্নাহ পড়ে, তার জন্য যদি আমরা অপেক্ষা করি, তিনি জামাতে তাকবীরে উলা, প্রথম তাকবীর সহ জামাতে যা নেকি পাবেন, তা আমরা অপেক্ষা করার জন্য তার সমপরিমাণ নেকি পাবো, বলি সুবহানাল্লাহ। কিন্তু কারো নেকিতে কম বেশি হবে না। আমরা কি মনে করি, ওই লোকটা নামাজ এখনই শুরু করলো, হয়তো দু চার দশ সেকেন্ডে শেষ হয়ে যাবে, অথচ আমরা বলি চলেন নামাজ শুরু করে দেন, দেখ তাকবীরে উলা থেকেও বঞ্চিত করে দিই। এটা কিন্তু হক আদায়, হক নষ্টকারীর কাতারেও পড়তে পারি। অতএব এই গুরুত্বগুলো রাখতে হবে। ব্যাপারটা বোঝাতে পারছি?
তো সুন্নাত পড়লে তাহলে আমরা অপেক্ষা করব।
অবশ্যই উচিত, দুই এক মিনিট টাইম ওভার হয়ে যাক, এতে কোনো পাপ হবে না, এতে কোনো পাপ হবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আর একটা কথা, সুন্নত নামাজ পড়ছে, নামাজ দাঁড়িয়ে চোখ বুঝি কি হবে
তো এসব সুন্নাত পড়লে তো
ও আচ্ছা,
না?
হ্যাঁ হয়।
চোখ বুঝি থাকি নামাজ হয় পড়ে পড়ে মসজিদে, এই প্রশ্ন এইটুকু।
ইবাদত অন্ধকারে এবং চোখ বুজে নিষেধ করা হয়েছে। ইবাদত বিশেষ করে সলাত অন্ধকারে এবং চোখ বুজে নিষেধ করা হয়েছে, আলো জ্বালাতে বলা হয়েছে। বিভিন্ন এর হিকমত দিয়েছেন ওলামায়ে কেরামগণ। কখনো জিনরা সাইতানের সাপের রূপ ধরে আসে, আপনাকে ক্ষতি করতে পারে, আরও কিছু হতে পারে, বিভিন্ন কিছু ঘটতে পারে, আর কখনো আরও কিছু হিকমত আসে। অতএব ব্যাপারটি এভাবে আমাদেরকে নিতে হবে। সবার শেষে দোয়া না পড়ে কেউ উঠবেন না। তো আলোচনা কটায় জামাত করেছেন আপনারা?
দশ দশে।
দশে
দশে জামাত করেছেন। আলোচনা গুটিয়ে দিই তাহলে। লাস্ট যে বিষয়টি বলছিলাম, যে আয়াতটি পড়েছিলাম, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সূরা আল মাউন একশো সাত নম্বর সূরা, আয়াত নম্বর চার। এই যে ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য, এই ব্যাপারটাকে আমি আপনি কিভাবে দেখি, এবার ব্যাপারটা বোঝাই। এবার বোর্ডের একটু কাজ আছে।
ওয়াইল নামক জাহান্নাম কেন হবে? এতক্ষণ যা বললাম যে নামাজে একশো মার্ক হওয়ার প্রথম শর্ত হলো কাতারের ফাঁকা বন্ধ করা। এবার বাকি ধরেন যে আমিন বলা একটা চলে এলো, বাকি ধরেন ইমামের অনুসরণ করা চলে এলো, এখানে দুই বা পাঁচ একটা মার্ক দিয়ে দিলেন। বাকি ধরেন রুকু সাজদা, এই করতে করতে পূর্ণাঙ্গ সলাতের একশো পর্যন্ত মার্ক এলো। তো পুরো সলাতের বিধানটাকে একশোতে একশো পার্সেন্ট আমাকে আপনাকে পেতে হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিস সাল্লু কামা রাআইতু মুনিউ সাল্লি, এই এই হাদিসের ভিত্তিতেই মূলত আমি এবং আপনি পূর্ণাঙ্গ একশো সল একশো মার্ক পেতে পারি। যদি একশো মার্ক না পাই, মোটামুটি একটা পাঁচ মার্ক পাঁচ মার্ক মোটামুটি ধরে নিলাম চল্লিশ, তো চল্লিশ পার্সেন্ট পেতে হলে তো ন্যূনতম লাগবে। তো চল্লিশ পার্সেন্ট যদি আমি মার্ক নিই তাহলে ন্যূনতম আমাকে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। তো ন্যূনতম চল্লিশ মার্ক যদি না পাই তাহলে চল্লিশের চল্লিশ পাঁচ মার্ক যদি পাই তাহলে আমার আপনার সলাৎ বা নামাজ অন্যায় অপকর্ম থেকে বাঁচাবে। যদি আমি পাঁচ মার্ক না পাই তাহলে কি বাঁচাবে? তাহলে আমরা কোন মার্কে কোন গ্রেডে আসি, বুঝতে পারছি ব্যাপারটা? তো এইটুকুই ব্যাপার ছিল। এইটুকু যদি আমি এবং আপনি কমপ্লিট করতে পারি, আমি বিশ্বাসী ইনশাআল্লাহ তাআলা আমার এবং আপনার যে কোনো পাপ, ছোট বড় সব পাপকে আল্লাহ রবুল আলমিন এই সলাতের বদৌলতে মাফ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রবুল আলমিন যেন আমাদের জীবনের
উজু করার সময় উজু করার সময়।
যে সময় নিয়ে নেন, পাঁচ মিনিট অসুবিধা নেই। এশারের নামাজ যে আপনাকে সাতটা দশেই পড়তে হবে তা কিন্তু নয়, পাঁচ মিনিট ওভার করতে পারেন।
আচ্ছা মশাই, আমরা একটা প্রশ্ন, ছোট্ট একটা প্রশ্ন। কথা হয়েছে, আমি বিড়ি খাই, নামাজও পড়ি, আমার নামাজ হবে?
শুনেন, নামাজ হবে না হবে ওই চ্যাপ্টারটা আলাদা।
হ্যাঁ।
নামাজকে কোনো গুনাহের কারণে ত্যাগ করা যাবে না। একটা লোক প্রত্যেক দিন নামাজ খায়, পাঁচ টাইম, পাঁচ টাইম নামাজ, সে নামাজ অথচ পাঁচ টাইম মদ খায়, কিন্তু একদিন মদ খেলে চল্লিশ দিন নামাজ হবে না। তা আপনি ওকে বলতে পারবেন না যে তুই মদ খেয়েছিস মসজিদে আসবি না। কেন? নামাজ এমন একটা ইবাদত, আমার একটা আলোচনা আছে, বলেছি একটা ছেলে, আপনার দুটো ছেলে, একটা ছেলে সারা রাত এশার নামাজ পড়লো, বেশ্যাখানাতে গিয়ে ঢুকে গেল, আবার মা ফজরে যখন আজান শুনলো আসসালাতু খায়রুম মিনান নাওম, ফরজ গোসল করে মসজিদে চলে এলো। আর একটা ছেলে বেটি ছেলের দিকে চোখ তুলেও তাকায় না। তাহলে ইসলামের দৃষ্টিতে এই ছেলেটাই ভালো যে ছেলেটা বেশ্যাখানাতে কাটালো কিন্তু নামাজে হাজির হলো, আর এই ছেলেটা জঘন্য যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, নাউজুবিল্লাহ মিন জালিক। অতএব কোনো ব্যক্তিকে তার পাপের কারণে নামাজের সাথে কম্পেয়ার করা যাবে না। ও এটা পাপ করছে, তাকে সংশোধন করতে হবে, কিন্তু পাপের কারণে কোনো ব্যক্তিকে খোঁটা দেওয়া যাবে না যে এটা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুঝদান করুন, আমাদের জীবনে জানা অজানা প্রকাশ্যে গোপনে সব পাপগুলোকে মাফ করুন, আমাদের নামাজগুলোকে হেফাজত করুন এবং ছোট বড় সব পাপকে মাফ করে দিয়ে এর ওসিলায় আমাদের জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত প্রাপ্তি হিসেবে কবুল করুন। আমরা আল্লাহ আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত আল্লাহ রাব্বুল আলামিনের সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানে ইতি টানছি। আমরা দোয়া পড়ব, সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাদের ওজনে ওযু করেন।
পাঁচটা দশে পনেরোতে।